নবাব যা দিয়াইছি, এখন ঘুম ভাঙলে হইব? হ্যাঁ, রান্না করবো কেনা, সংসারে কাজ কাম কেনা করবো? হ্যাঁ,
রাতের বেলা ঘুমাইতে পারি নাই তো, সকাল সকাল কখন যে চোখটা লাগে আসছে বুঝতে পারি নাই। আমি ওখানে যেতেছি রান্না চড়ানোর জন্য।
মা, কি করতাছো তুমি? ওরা মারতাছো কেন?
মারুম না, কি করছে জানোস? এই আগুন জ্বালাই দিছে শাড়িতে, যেন আমাকে ফাঁসাইতে পারে, আমাকে জেলে নিয়ে যায় এই লেগা।
মা কি কইতাছে এসব? মা যা কইতাছে তা কি সত্যি?
সত্যি, কিন্তু আমি ইচ্ছা করে আমার শাড়িতে আগুন লাগাই নাই। আমি রান্না করতেছিলাম, আপনারা বিশ্বাস করেন আমি শুধু রান্না করতেছিলাম, কখন আমার শাড়িতে আগুন লাগছে আমি খেয়াল করি নাই, বিশ্বাস করি।
রান্না করার টাইমে তোর খেয়াল কই থাকে যে তোর শাড়িতে আগুন লেগে যায়? হ্যাঁ, আর তুই কি কইতে চাইতাছস? মা যা কইতাছে সব মিথ্যা।
না, কিন্তু আমি সত্যিটাই কইতেছি। আপনারা কেন বিশ্বাস করতেছেন না? আমি ইচ্ছা করে করি নাই।
ছোট লোকের বাচ্চা কোথাকার! এই, এটা কি করছস? হ্যাঁ, আমার জামারে তুই নষ্ট করে দিছস। মন চাইতেছে কোষার একটা থাপড় মারি।
আমি তো ইচ্ছা করে আপনার গায়ে চা ফেলি নাই, ভুল করে চা পড়ে গেছে আপনার গায়ে। ভুল করে চা পড়ছে দেখে আপনি আমার লোক এরকম ব্যবহার করবেন?
ওই, তোর মতো চাকরানি লাগে কেমন ব্যবহার করবো? তোরে কি ম্যাডাম কে কইতে হবে আমার? হ্যাঁ,
চাকরানি মানে? না না, আপনার ভুল হইতেছে, আমি চাকরি না, আমি তো
তুই চাকরানি নয় তো কি? সামান্য একটা চা দিতে হইব মেহমানদের, চাটা ঠিক মতো দিতে পারস না, চাটাই না গায়ের উপর ঢাইলা দিছস। দেখতাছস? যা ভিতরে যা, আবার চা বানিয়ে নিয়ে আয়।
না ভাই, থাক, লাগবো না স্যার। আপনি আমার এইভাবে আইনা অপমান করবেন এটা আমি আশাও করি নাই।
মা,
কি রে, তুই এ বাড়িতে কেন? আর তোর জামাই কই? তুই একলা কেন?
তোমার জামাই আসেন নাই, আমি একলা রইছি।
তুই একা এসেছিস মানে?
আমি ওই বাড়ি সাইড একেবারে চলে আসছি।
হাই হাই রে আল্লাহ, এটা তুই কি কস? যাবি না মানে? তুই কইলি হলো যে তুই ওই বাড়িতে যাবি না?
ও মা, উনি উনি আমাদের সবসময় মারে, আমার গায়ে হাত তোলে, রাত নাই দিন নাই, সব সময় আমার মারতে থাকে, অপমান করে। আমি অনেক অত্যাচার সহ্য করছি মা, আমি পারতেছি না। কালকে কি হয়েছে জানো মা? কালকে সবার সামনে আমার গায়ে হাত তুলছে, আমার মারছে, আমার খুব অপমান করছে মা।
তো কি হয়েছে? জামাই মানুষ তো মারতেই পারে, একটু একটু মারলে কি তুই ডাং?